বারবারই একই কথা বলা হচ্ছে, সেটা হলো তরুণরা আমেরিকার রাজনীতির ব্যাপারে খুব একটা সচেতন নয়, খুব একটা আগ্রহী নয় অ্যাকচুয়ালি। এটা কেন?
আমি বলবো যে তরুণরা ফ্রাস্ট্রেটেড নানান ব্যাপারে। বাইডেন হ্যারিস অ্যাডমিনিস্ট্রেশন যখন আপনার পাওয়ারে আসলো, ওরা কিন্তু বলেছিল যে আপনার খুব ভালো একটা অ্যামাউন্টের স্টুডেন্ট ফরগিভনেস যে লোনটা আছে, এটা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এটা আপনার ইয়ে করবে, মকুব করবে। কিন্তু গভর্নমেন্ট চেষ্টা করলো আপনার এটার এগেনিস্টে যারা আছেন তারা কিন্তু এটা হতে দেননি। স্টেট ওয়াইজ, কমিউনিটি ওয়াইজ আপনার অনেকগুলি কাজ করা দরকার যেখানে আপনার তরুণরা আসলে মোটিভেটেড হবে।
বারবারই একই কথা বলা হচ্ছে, সেটা হলো তরুণরা আমেরিকার রাজনীতির ব্যাপারে খুব একটা সচেতন নয়, খুব একটা আগ্রহী নয় অ্যাকচুয়ালি। এটা কেন?
এটা আসলেই আমি বলবো যে তরুণরা ফ্রাস্ট্রেটেড নানান ব্যাপারে। আপনি দেখে থাকবেন যে এই বিগত যে বাইডেন হ্যারিস অ্যাডমিনিস্ট্রেশন, ওরা কিন্তু স্টুডেন্টকে অনেকগুলি প্রমিস করেছিল, কিন্তু অনেকগুলির ব্যাপারে সরকার নানা উদ্যোগ নিলেও এখানকার যেই আদালতের মাধ্যমে যারা আসলে এই প্রোগ্রামগুলির বিরোধী, বিশেষ করে ধরেন যে student loan, Biden Harris administration যখন আপনার পাওয়ারে আসলো, ওরা কিন্তু বলেছিল যে আপনার খুব ভালো একটা অ্যামাউন্টের স্টুডেন্ট ফরগিভনেস যে লোনটা আছে, এটা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এটা আপনার ইয়ে করবে, মকুব করবে। কিন্তু গভর্নমেন্ট চেষ্টা করলো আপনার এটার এগেনিস্টে যারা আছেন তারা কিন্তু এটা হতে দেননি। বিশেষ করে রিপাবলিকান কংগ্রেস বলি, সিনেট বলি, ওরা কিন্তু এটাকে হতে দেয়নি। এটা শেষ পর্যন্ত এটা সুপ্রিম কোর্টের মাধ্যমে কিন্তু এটা এখনো হোল্ড অবস্থায় আছে। আপনারা হয়তো জেনে থাকবেন যে এই প্রোগ্রামটা যদি আপনার কার্যকর হতো, প্রায় আপনার 5 মিলিয়নের উপরে ছাত্র যারা আপনার তাদের স্টুডেন্ট লোন এখনো মকুব করা কিংবা ওরা পে করতে পারতেছিল না, এটা হলে আপনার আমার মনে হয় অনেক ছাত্ররা ওরা
তাদের ছাত্রত্ব অর্থাৎ শিক্ষা জীবনটা শেষ করতে পারত খুবই স্মুথলি।
পারত। জি জি
জি, এবং আমরা যতদূর জানি যে 80 মিলিয়ন শিক্ষার্থী এই স্টুডেন্ট লোনের জন্য এর মধ্যেই কিন্তু তারা আবেদন করে রেখেছিল, কিন্তু তখন আদালতের মাধ্যমে রিপাবলিকান, হয়তো এর পেছনে অনেক রাজনীতি আছে, কিন্তু আপনি কি বলছেন এই স্টুডেন্ট লোন না পাওয়ার কারণে তারা অনাগ্রহী, না আরো অনেক বিষয় আছে?
জি জি আরো অনেকগুলি বিষয় আছে, জাস্ট আমি তো একটা পয়েন্ট আউট করলাম।
জি,
আসলে এক এক এখানে কিন্তু আপনার যেটা হলো এটা ন্যাশনাল একটা ইস্যু, কিন্তু এরপরও স্টেট ওয়াইজ, কমিউনিটি ওয়াইজ আপনার অনেকগুলি কাজ করা দরকার যেখানে আপনার তরুণরা আসলে মোটিভেটেড হবে। আমরা কি চাই, আমরা যারা তরুণ, আমরা এখানে কলেজ শেষ করব, কলেজ শেষ করে আমরা আমাদের যেই প্রফেশনে পড়ালেখা করেছি আমরা সেই প্রফেশনে যাব। এখন এই প্রফেশনে যাওয়ার আগে আমাদের প্রতিবন্ধকতাগুলি কি, আমাদের কমিউনিটি কিংবা আমাদের সরকার কিংবা লোকাল প্রশাসন যারা আসলে জবগুলি ক্রিয়েট করবে, ওরা কতটুকু পারতেছে। যে জিনিসটা বলার চেষ্টা করতেছি, আসলে প্রত্যেকটা ইস্যু হলো যে সমসাময়িক এক একজনের এক এক প্রতিবন্ধকতা, তো এই প্রতিবন্ধকতা দূর করার জন্য কি কি কাজ হচ্ছে এটাই আসলে লক্ষণীয়।
আচ্ছা, কিন্তু নিশ্চয়ই তারা চাকরি পাচ্ছে, চাকরি তো পাচ্ছে, এমন না যে চাকরি পাচ্ছে না।
জি
আনএমপ্লয়মেন্ট রেট তো অনেক বেশি হাই না, সেই একটা জায়গা থেকে তাদের সকল সুযোগ সুবিধাই তো অনেকটুকু নিশ্চিত করা হচ্ছে। আরো হয়তো ভালো করা যেত, ভালো তো আসলে কোনো শেষ নেই, অনেক বেশি ভালো করা যেত।
জি জি।
তারপরও এই অবস্থায় তারা কি আসলেই তারা মনে করে যে রাজনীতিতে তাদের অংশগ্রহণের কোনো দরকার নেই, নাকি আসলে এই রাজনীতি করা ওয়েস্ট অফ টাইম, এটাতে তাদের কি আসে যায় সেই কারণে, নাকি একেবারে স্বার্থপরভাবে শুধুমাত্র নিজের ক্যারিয়ারটার কথা ভাবে বলে অন্য কোনো দিকে তারা মনোযোগী হতে চায় না?
আসলে এখানকার মানে তরুণ প্রজন্মের রাজনীতি, আমি কিছুদিন আগে একটা ইউনিভার্সিটির একটা আপনার সার্ভেতে দেখলাম যে আমেরিকাতে মোর দেন 54% তরুণ প্রজন্ম এই আমেরিকার যে কোন দিকে যাচ্ছে এটা নিয়ে কিন্তু ওরা খুবই কনফিউজড। কিন্তু আবার দেখেন এই 54%-এর মধ্যে লেস দেন 40% ওরা কিন্তু পলিটিক্সে ইনভলভ হওয়ার জন্য ওরা মোটিভেটেড না। তো দেখেন যে নাম্বারটা, ওরা জানে যে দেশটা যে দিকে যাচ্ছে ঠিক দিকে যাচ্ছে না, কিন্তু আবার এর মধ্যে লেস দেন 40% ওরা এটা নিয়ে পলিটিক্সে আগ্রহ না।
ওকে,
তো এটার কয়েকটা কারণ দাঁড় করিয়েছে যে ওরা শঙ্কিত। আর সত্যি কথা বলতে মানে আপনার সব জায়গায় দেখবেন যে সবাই বলে যে তরুণদেরকে সামনের দিকে এগিয়ে আসতে হবে, কিন্তু এগিয়ে আসার জন্য যেই স্পেসটুকু দরকার এটা কিন্তু কেউ করে দিচ্ছে না। তো এইটা কিন্তু একটা মূল একটা ব্যাপার।
অর্থাৎ হয়তো আমরা গতকালকে প্রেসিডেন্ট জো বাইডেনের বক্তব্যটা থেকে কিছুটা বুঝতে পারি, তিনি বলছিলেন যে তিনি নিউ জেনারেশনের হাতে টর্চ দিয়ে যেতে চান, কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু তিনি বলছিলেন যে আমি যথেষ্ট, আমার এখনো এই বয়সে অনেক কিছু করার আছে।
জি, আপনি, হ্যাঁ, আপনারা হয়তো দেখে থাকবেন যে ওনাকে এই এখান থেকে সরানোর জন্য আপনার কত ধরনের চাপ ছিল। শেষ পর্যন্ত যখন পার্টির মধ্য থেকে মানে একটা তো আছেই যে আমজনতা, ওরা কিন্তু চাচ্ছিল, কিন্তু পরে পার্টির যারা টপ কন্ট্রিবিউটর, যারা পয়সা ইনভেস্ট করে পার্টিতে, ওদের চাপে বলি, তারপরে রিপাবলিকান সরি ডেমোক্রেটদের যেই লিডারশিপ আছে প্রেস, তারা হস্তক্ষেপের মাধ্যমে আর কি এই জিনিসটা করতে হয়েছে।
হুম হুম থিঙ্ক ট্যাঙ্ক যারা আছেন তারা সবাই বলছিলেন।
তাহলে বুঝতে পারছেন যে আসলে আমরা বলছি কিন্তু আমরা আসলে সেই স্পেসটুকু দিতে পারছি না।
জি, অনেকটুকু একমত আপনার সাথে, কিন্তু বিপরীত একটা চিত্র নিয়ে আমরা আলোচনা করতে চাই। আমরা যে তরুণদেরকে নিয়ে হতাশা জানাচ্ছি তারা রাজনীতিতে আগ্রহী নয় বলে দেখছি, কিন্তু একেবারে রিসেন্ট সময়ে আমরা দেখেছি পুরো দেশের সবগুলো কলেজ, ইউনিভার্সিটি ক্যাম্পাস কিভাবে উত্তাল হয়ে উঠেছিল প্যালেস্তাইন ইস্যুতে। সেখানে কিন্তু আমরা তাদেরকে সক্রিয়ভাবে দলমত নির্বিশেষে সক্রিয়ভাবে দেখেছি। তার মানে তরুণরা দেশের রাজনীতি নিয়ে একেবারে আগ্রহী নয় সেটা বলা যাবে, নাকি তারা ইস্যু বেসড রাজনীতির বিষয়ে অনেক বেশি অ্যাক্টিভ?
আসলে আমি আপনার সাথে একমত যে আসলেই আমি আগে বলার চেষ্টা করেছি যে এই আমেরিকার রাজনীতিটা আসলে অন্যান্য দেশের মতো হানাহানির পর্যায়ে না। এখানে জিনিসটা হলো যে আপনার ইস্যু বেসড, যেটা বলার চেষ্টা করেছি প্রথম থেকে, কমিউনিটি, স্টেট, প্রত্যেকটা আপনার জিওগ্রাফিক এরিয়াতে এটা এক একভাবে এটা আপনার কাজ করে। যেমন আপনার যেটা বলেছিলেন যে গাজার ব্যাপারটা, ওটা এই মুভমেন্ট, এই মুভমেন্টগুলি আপনার এক এক সময় এক এক রূপ ধারণ করে। আপনার দেখবেন যে এই গাজার ইস্যুটা আপনার যেটা বলার চেষ্টা করছি যে এটা বিভিন্ন ক্যাম্পাস হয়ে, এটা শুধু যে আপনার শুধু একক গোষ্ঠীর ছিল না, কিন্তু এখানে সবাই অংশগ্রহণ করেছে। তো এবং এই যে আপনার আরো কিছু ব্যাপার আছে এখানে যেগুলি আমরা দেখি যে আপনার এটা শুধু একটি কমিউনিটির না, এটা সামগ্রিক স্বার্থে সবার অংশগ্রহণে হয়, এই মুভমেন্টগুলি এভাবে চলতে থাকে। আর আরেকটা জিনিস আমি আসলে নিজে, যেহেতু আমি ইয়াং, আমি দেখতে পাচ্ছি যে আপনার যেটা বলার চেষ্টা করেছি যে আসলে আপনার তরুণদেরকে আমরা আসলে অংশগ্রহণ যে অনেক কম, এটা আমি আমাদের নিজস্ব কমিউনিটির মাধ্যমে আমি দেখতে পাচ্ছি যে খুব কম সংখ্যক মানুষই কিন্তু এখানকার যে পলিটিক্সে অংশগ্রহণ করছে। এটা আপনারা হয়তো
আমিও আপনাকে এই বিষয়টা হয়তো বলতাম যে যখন বাংলাদেশের একটা ঘটনা আমাদের সামনে এলো, তখন কিন্তু আমেরিকা, নিউ ইয়র্কের মধ্যে যদি আমরা দেখি, সেটা হলো প্রচুর বাংলাদেশি প্রোটেস্ট করছেন বিভিন্ন জায়গায়, জাতিসংঘের সামনে, টাইমস স্কোয়ারে, জ্যাকসন হাইটসে, তারা নানা জায়গায় বাংলাদেশি একটা রাজনৈতিক ইস্যুতে তারা কিন্তু সোচ্চার হয়েছেন, তারা বলিষ্ঠভাবেই কিন্তু অংশগ্রহণ করছেন। কিন্তু এই কমিউনিটিরই সন্তানরা, যারা আমরা নেক্সট জেনারেশন বলছি কিংবা তরুণ, আপনাদের মতো হয়তো যারা তরুণ সময় থেকে বিভিন্ন অ্যাক্টিভিটিজের সাথে জড়িয়ে আছেন, তারা একই ফ্যামিলি, একই রক্ত, একই কমিউনিটি, তারা কিন্তু এইখানকার রাজনীতিতে খুব একটা অ্যাক্টিভ হচ্ছে না। কিন্তু বাংলাদেশের বিষয় কিন্তু চায়ের কাপে ব্যাপক ঝড় তুলছেন তারা, সেটা কেন?
আসলে এটা আমার মনে হয় আপনার যে আমাদের মধ্যে অনেকেই হয়তো ফিল করে যে আমাদের মধ্যে আসলে বাংলাদেশিত্ব জিনিসটা এখনো বেশি। আপনার আমরা এখানে ঠিকই রাজনীতিতে সক্রিয় হচ্ছি না, আমরা কোনো না কোনোভাবে বাংলাদেশের সাথে সম্পর্কিত।
হুম হুম
আমাদের হয়তো আমার নিজের কোনো আত্মীয় নাই, কিন্তু দেখা গেছে যে আমার আত্মীয়ের আত্মীয়, আমার ফ্রেন্ডের আত্মীয়রা বাংলাদেশে আছে। তো এটা আসলে একটা অনুভূতির ব্যাপার, যে জিনিসটা বললেন যে বাংলাদেশে যে জিনিসটা হচ্ছে আমরা এটা ফিল করছি মন থেকে, সেই জন্য আমরা অনেকেই ওই সমস্ত ব্যাপারগুলিতে ঝাঁপিয়ে পড়ছি, টাইম স্কোয়ারে যাচ্ছি, জ্যাকসন হাইটে কিংবা জামাইকা নানানভাবে করছি।
রাইট।
আর যেটা বললাম যে আসলে পলিটিক্স এটা একটা প্র্যাকটিসের ব্যাপার।
এটা আপনার এটা বলবো যে জি, ফ্যাশনস থাকতে হবে।
প্যাশন থাকতে হবে আপনার একটা। জি জি, সেই একটা জায়গায় আমরা এখন যদি বিবেচনা করি, গুরুত্ব বিবেচনা করি, সেটা হলো আমরা নিশ্চয়ই চাই বাংলাদেশি কমিউনিটি থেকে নতুন নতুন লিডার বের হয়ে আসবে, যারা মূলধারার রাজনীতিতে ডেমোক্রেটিক রিপাবলিকানদের বিভিন্ন পর্যায়ে গিয়ে তারা ভূমিকা রাখবে।
এটা
তাদের মধ্যে কাউন্সিলম্যান, অ্যাসেম্বলিম্যান, কংগ্রেসম্যান, সেনেটর অনেক কিছুই তো আমাদের চাওয়ার আছে। কিন্তু এই প্র্যাকটিসটা আপনি যে বলছিলেন প্র্যাকটিসটা করতে হবে, প্র্যাকটিসটা করতে হবে, কিন্তু তরুণদের, যারা তরুণ বয়স থেকে শুরু করবেন তাদের অনেক দূর যাওয়ার সুযোগ আছে। এটির জন্য কি করা দরকার? তাদেরকে, তরুণদেরকে কিভাবে সম্পৃক্ত করা যায়, উৎসাহী করা যায়, তাদের আগ্রহ বাড়ানো যায়, সেটির জন্য আসলে কারা কাজ করবেন, কি কাজ করছেন, কি করা যায়?
আসলে যেটা আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে, এই দৃষ্টান্তটা স্থাপন করতে হবে। ধরেন আমাদের কমিউনিটিতে অনেক মেধাবী ছাত্ররা আছেন, আমাদের কমিউনিটিতে কিন্তু আবার অনেক বিত্তবানরা আছেন। আমরা কিন্তু আমাদের বাংলাদেশি কমিউনিটি এর জন্য আমরা কোনো scholarship কিন্তু দেখি না। আমরা কিন্তু কমিউনিটিতে অনেক ধরনের অনুষ্ঠান দেখি, নাচ গান পিকনিকে খুবই ভরপুর। আমরা বলবো যে কমিউনিটিকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের কমিউনিটির, এটা bangladesh সোসাইটি হোক কিংবা কোনো Non-profit সংগঠন হোক, আমাদের মধ্যে যে মেধাবীরা আছেন ওদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য কিংবা ওদেরকে আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট করার জন্য আমাদের এমন কোনো কিছু নেই। সো এই জিনিসগুলি আমাদের যারা কমিউনিটিতে আছেন এই জিনিসগুলি চিন্তা করতে হবে। আর তার সাথে সাথে আমি বলবো যে আমাদের যারা প্যারেন্টসরা আছেন আমাদের কমিউনিটিতে, বাচ্চাদেরকে নিয়ে আপনারা বিভিন্ন Non-profit সংগঠন, এটা বাংলাদেশি হতে হবে এটা কোনো আসলে এটা ম্যাটার করে না, বিভিন্ন সেবামূলক কাজে কমিউনিটি সার্ভিসগুলিতে অংশগ্রহণ করলে বাচ্চাদের মনে এই জিনিসগুলি আসলে একটা সময় গিয়ে থাকে যে আমি কমিউনিটির জন্য একটা কিছু করব। কারণ আমরা আসলে মানে বলবো যে বাচ্চাদেরকে বেশি আমেরিকানাইজ করে ফেলতে গিয়ে আমরা আসলে মানে মধ্যখানে পড়ে যাই, বাংলাদেশিও হচ্ছে না, আসলে পরে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ি। আর যেটা বললাম যে পলিটিক্সের একটা প্যাশনের ব্যাপার, আপনারা বাচ্চাদেরকে, শুধু বাচ্চারা না, বাচ্চাদের প্যারেন্টসরাও চাইলে বিভিন্ন আপনার স্কুলের যে প্যারেন্টস টিচার কমিটিগুলিতে যেতে পারেন, কারণ বাচ্চারা কিন্তু আপনাদের থেকেই শিখবে। তো আপনারা যদি ইনভলভ হন, আস্তে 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 বাচ্চারাও ইনভলভ হবে। তো এই জিনিসগুলি আসলে আমাদের একটু খেয়াল করা দরকার।
সেক্ষেত্রে একটা তো গেল আমাদের অভিভাবকদের কথা, হয়তো আমরা বলছিলাম তারা কিভাবে কি করতে পারে, কিন্তু যারা তরুণরা আছে, অর্থাৎ আপনারা তো যখন তরুণ তখন আপনারা অনেকগুলো সংগঠনের সাথে জড়িত ছিলেন, স্টুডেন্ট পলিটিক্স এবং অন্যান্য কাজগুলোতে আপনারা অ্যাক্টিভ হয়েছেন। আপনাদের যারা বন্ধু, তাদের মধ্যে বাংলাদেশি বন্ধু যারা, তারা তো অনেকে হয়নি, এই তাদেরকে আগ্রহী করার জন্য কিংবা তরুণরা নিজেদেরকে কিভাবে সম্পৃক্ত করতে পারে, তাদের দিক থেকে আসলে কি করা দরকার? অনেক সংগঠন, not necessary আমরা রাজনীতি বলতে রিপাবলিকান কিংবা ডেমোক্রেটিক বোঝাচ্ছি, আমরা সাংগঠনিকভাবে যুক্ত হয়ে কমিউনিটির জন্য, not Bangladeshi community, মানুষের জন্য কিছু করার কথা বলছি।
জি, আসলে যথার্থই বলেছেন যে আমাদের ওয়ার্কশপ করতে হবে, প্রচুর ধরনের ওয়ার্কশপ করতে হবে। আর আপনার মানে এখানে যেটা বললেন আপনি যে এখানে পলিটিক্সের সাথে ইনভলভ, কোনো অ্যাক্টিভিজমের সাথে ইনভলভ হওয়াটাই যে রিপাবলিকান হইতে হবে, ডেমোক্রেট হইতে হবে, এটা কোনো কথা নয়। এবং আপনি চাইলে যেই যেই ক্ষেত্রে আছেন প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু ইউনিয়ন, বিভিন্ন ধরনের লিডারশিপ আছে, আপনারা চাইলে কিন্তু ওখানেও ইনভলভ হতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। আর যে জিনিসটা আপনি বলেছেন, আমাদের মনে হয় আমাদের কমিউনিটিতে যে কেন মানে আমাদের পলিটিক্সে ইনভলভ হওয়া দরকার, হলে আমাদের কি ধরনের সুবিধা হবে, বিশেষ করে আমরা যারা ক্ষুদ্র কমিউনিটি বাংলাদেশি কিংবা সাউথ এশিয়ান, আমরা যদি এখানকার পলিটিক্সে ইনভলভ হই কিংবা কোনো অ্যাক্টিভিজমে ইনভলভ হই, আমার মনে হয় আমরা আমাদের যে লোকাল যে ব্যাপারগুলি আছে, বিশেষ করে স্কুলের ফান্ডিং, এখানে সেফটির ব্যাপার আছে, তারপরে এগুলিতে আমরা অবদান রাখা সম্ভব। তো এখানে যুক্ত হওয়ার আগে যে জিনিসগুলি দরকার, আমাদের অনুধাবন করতে হবে আসলে আমাদের সমস্যাটা কোথায়। যেমন আমি যেই সমস্যাটা আমি যদি কোনো সমস্যা ফিল করি, আমি চেষ্টা করব যে আমি কি করলে এই সমস্যা থেকে উত্তরণ ঘটাতে পারি। ঠিক সেভাবেই আমাদের যারা বাংলাদেশি কমিউনিটি কিংবা যারা ক্ষুদ্র কমিউনিটি আছে, আমাদের আসলে ওই জিনিসগুলি আইডেন্টিফাই করা দরকার যে কোন জিনিসটা আমাদের দরকার এবং আমরা কিভাবে কাজ করলে আমরা ওখান থেকে উত্তরণ ঘটাতে পারবো। তো এই জিনিসগুলি আসলে আমাদের অ্যাজ এ মানে ইন্ডিভিজুয়াল তো আমরা করছি অনেকেই, কিন্তু আমাদের সমষ্টিগতভাবে করা দরকার এবং এটা ঐক্যবদ্ধ হতে হবে। কিন্তু আসলে একা একা আপনি জানেন যে করাটা মানে সম্ভব না।
অনেক কিছু করা সম্ভব নয়, যখনই সবাই মিলে করতে চায় সেটা অনেক ভালোভাবে করা যায়। অনেক ধন্যবাদ আহনাফ আলম আমাদের সময় দেওয়ার জন্য।
জি।
দর্শক, আমাদের সাথে কথা বলছিলেন নিউ আমেরিকান ডেমোক্রেটিক ক্লাবের নির্বাহী পরিচালক আহনাফ আলম, এবং তিনি যেটি বলতে চেয়েছেন এবং আমরা যেটি বলতে চাই সেটি হলো, আমরা শুধুমাত্র ভালো একটা চাকরি, ভালো একটা ক্যারিয়ার, ভালো একটা পারিবারিক সময় সেখানেই সীমাবদ্ধ থাকবো না, আমরা একই সাথে সচেতন হব, নিজেদের অধিকার বিষয়ে সচেতন হব এবং নিজেদের অধিকার আদায় করে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই রাজনৈতিক সচেতনতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং সেই উপলক্ষেই আসলে TBN24 news network থেকে আমরা এই ধরনের অনুষ্ঠানগুলো আয়োজন করে থাকি, যাতে আপনাকে সচেতন হওয়া সম্ভব হয় এবং আপনি নিজের অধিকার সম্পর্কে জানেন এবং প্রয়োজনে সেটি আদায় করে নিতে উদ্যোগী হন। অসংখ্য ভালো থাকবেন।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।